ঢাকাবাসীকে উপহার দেওয়ার জন্য আমরা চট্টগ্রামের মধ্যে যে লাইভ রান্নাটা হয় এবং একদিকে রান্না একদিকে খাবার চলতেছে, ওই জিনিসটা আমরা চট্টগ্রাম থেকে এখানে নিয়ে আসি ঢাকাবাসীকে উপহার দেওয়ার জন্য।
নিজের টাকা খরচ করে তেল পুড়ায় তারপরে খাইতে আসছি, খারাপ হলে তো নেক্সট টাইম আর আসবো না। ভালো হয়েছে, সবাই তো শুনলাম, আইসা দেখি যে না তুলনামূলকভাবে ভালো, খারাপ না। চিটাগাংয়ের মেজবান তো সারা বাংলাদেশ বা বাংলাদেশের বাইরেও খুব পপুলার। যারা অথেন্টিক মেজবান খাইতে চায় তাদের চিটাগং যেয়ে খেতে হবে। আর যদি চিটাগাংয়ের বাইরে যদি কেউ খেতে চায় তাহলে খলিল ভাইয়ের এটা খারাপ না। ভাই সকালবেলা উঠা দিন শুরু করি রহিম বিরিয়ানি খায়া, আমাদের পুরান ঢাকা সূত্রাপুর। তো আমাদের খাবার না ভালো হইলে নেক্সট টাইম তো আসা যাবে না, খাবার ভালো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রান্নার রেসিপিটা অথেন্টিক এবং স্পেশাল মশলা দিয়ে আমরা রান্না করতেছি। আমাদের ফ্রেশ মাংসটা আসার পরে সাথে সাথে আমরা রান্না করি, রান্না করে সাথে সাথে আমরা টেবিলের মধ্যে সার্ভ করতেছি এবং পার্সেল দিতেছি। আমাদের যে রান্নাটা খাইতে সুস্বাদু এবং শরীরে কোনো প্রকারের কোনো অস্বস্তি বোধ হয় না। 1200 কেজি 1300 কেজি, যেটা প্রায় 30 মনের কাছাকাছি, 30 মনের কাছাকাছি মাংস আমাদের প্রতিদিন রান্না মাংস আপনার সেল হয়।
চট্টগ্রামের মেজবানির লাল ভুনা আর কালো ভুনা, চিনি গুঁড়া চাউলের সাদা ভাত আর কিমা বিরিয়ানিটা স্পেশাল কিমা বিরিয়ানি, যেটা আপনি ঢাকা শহরে আর কোথাও পাবেন না। 1000 হইতে 1200 মানুষ আসে, অনেক দূর দূর থেকে মেহমানেরা আসে। আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
আপনি প্রতিদিন 1000 থেকে 1500 মানুষকে খাওয়াচ্ছেন আপনার হাতের রান্না, এটা আসলে আপনার কাছে কেমন লাগে যদি বলতেন?
আসলে এটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে, যদিও আমার কাছে একটু কষ্টকর হয়। আপনি যেহেতু আমার কিচেনে ঢুকছেন, দেখতে পাচ্ছেন আমার এখানে, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে লাকড়ির চুলাতে আমি রান্না করতেছি। যেহেতু আমি চট্টগ্রামের লোক, লাকড়িতে রাঁধতে অভ্যস্ত। আমার থেকে লাকড়ির রান্নাটা কেমন যেন, লাকড়ির রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে এবং যদিও আমার কষ্ট হয় তারপরও আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
১ টন মাংস বিক্রি করছে হলো গিয়ে আমাদের এখানে পার্সেলটা বেশি যায়, আপনি নিজেও দেখছেন মনে হয় অনেকক্ষণ দাঁড়ায় পার্সেল যায়। তারপরে বসে খাওয়ার ব্যবস্থা ভালো। ১ তারিখ গেছে শুক্রবার, পরের শুক্রবার গেছে ১ টন। আর এই গেছে শুক্রবারে গেছে হলো গিয়ে আপনাকে ১৫ তারিখ, ওই শুক্রবারে গেছিল আপনার ১১০০ কেজি। আর এই শনিবারে গেছিল ৯০০ কেজি, আজকে হলো ৮০০ কেজি। ছেলের ব্যবসা এটা 100%, কিন্তু ছেলে আর খলিল একই তো। বিশেষ করে বাজারটা আমার নিজে হাত করি, কারণ বাজারটার ভিতরে সব ২ নম্বরই, ওই বাজারটা আমার নিজে হাতে রাখছি।
আমার 6 নাম্বার ডেক রেডি হচ্ছে। প্রতিদিন প্রায় আমি 10 হইতে 11 ডেক, অনেক সময় শুক্রবারে 13-14 ডেক কিমা বিরিয়ানি রেডি করতে হয়। কিমা বিরিয়ানিটার প্রসেসটা নিয়েছি আমি আমাদের কেয়ার গ্রুপের যিনি ম্যাডাম, কেয়ার গ্রুপের যিনি কেয়ার গ্রুপ প্রতিষ্ঠানের যে ম্যাডাম আছে, উনি চট্টগ্রাম মেডিকেল কলেজের একজন ডাক্তার। ওনার কাছ থেকে আমি এই কিমা বিরিয়ানিটার মূল রেসিপিটা আমি ওনার থেকে নিয়েছি, ফর্মালিটিটা উনি আমাকে দিয়েছে, সেই হিসাবে রেডি করতেছি। আলহামদুলিল্লাহ অনেক চলতেছে। 1200 হইতে 1300 কেজি গরুর মাংস চলতেছে ইনশাল্লাহ।
আনুমানিক 1 টন গরুর মাংস।
1 টনের উপরও যায়। গত শুক্রবারে 1300 কেজি গেছে, গত শুক্রবারে 1300 কেজি গেছে। শুক্রবার ছাড়া 1200 কেজি, 1100 কেজি, 1000 কেজি এরকম যায় ইনশাল্লাহ। চুলায় দিচ্ছি যে 1 ঘন্টা হয়েছে, নামতে আর আধা ঘন্টা লাগবে। ওখানে অলরেডি দুটা চলতেছে। শুক্রবারে 12 ডেক সেল দিছি, শুক্রবার ছাড়া এমনি 8 ডেক 9 ডেক চলে ইনশাল্লাহ। এই যে এখানে আরেকটা রেডি হচ্ছে, এই এটাও কিমা বিরিয়ানি। আমি আপনাকে একটু লেডে দেখাচ্ছি।
এটা হচ্ছে কিমা বিরিয়ানি।
জি, এটাও কিমা বিরিয়ানি। হ্যাঁ, এটাও কিমা বিরিয়ানি।
আচ্ছা, এই মাংসটা কিভাবে প্রসেসিং করা হয় যদি বলতেন?
আমাদের বিখ্যাত যিনি আমার স্যার, আমার বস যিনি খলিল সাহেব, উনি তো জানেন আপনি অনেক ফেভারিট লোক। ওনার দোকান থেকে, ওনার এখানে প্রায় 50-60 জন লোক কাজ করে, ওনার দোকান থেকে মালগুলা রেডি করে আনে দেয়। এই হিসাবে আমি এখানে রেডি করা মালগুলাকে কি আমি পরিবেশন করে থাকি। আগে তো আমি এমনি বিয়ের অনুষ্ঠানে কাজ করতাম, এই হোটেল জবটা আমার এই সর্বপ্রথম। হোটেলে আমি কখনো আর কোনো রেস্টুরেন্টে আমার লাইফে আমি জব নিই নাই। এর আগে আমি বিয়েতে কাজ করতাম। খানা থেকে মানুষের অনেক রকমের মানব দেহে অনেক রোগের সমস্যা হয়, অনেক রোগ সৃষ্টি হয়, যার কারণে উনি আমাকে যেভাবে ফর্মালিটিটা দিয়েছে ওই হিসাবে আমি কাজ করি আলহামদুলিল্লাহ। আমি 14 থেকে 15 রকমের মশলা ইউজ করে থাকি, আর বাকিটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, মানুষের ভালোবাসায়, আমার মা বাবার দোয়ায়, আমার ওস্তাদদের দোয়ায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো।
কত বছর ধরে রান্না করছেন?
উনি 40 বছর, আমি 25 বছর। আমার ওস্তাদ 40 বছর যাবত এই ডিপার্টমেন্টে জড়িত, আমি আজকে 25 বছর যাবত এই ডিপার্টমেন্টে জড়িত। পার ডেলি ওখানে 9-10টা গরু জবাই হয়, তা আপনাদের সামনে ওখানে আপনারা অবশ্যই কি আমার রেস্টুরেন্টে পার ডেলি 3-4টা গরু আসে।
আর এটা অলরেডি তিনটা রকমের হানা ফাইজার। 1 নম্বর যে কিমা বিরিয়ানি, যেটা স্পেশাল আঁরার কেয়ার গ্রুপের মালিক সহধর্মিণী ফারহান আলম চৌধুরীর সহধর্মিণী স্ত্রী আর ডক্টর রেহানা ম্যাডামের ওনার রেসিপি কিমা বিরিয়ানিটা 1 নম্বর স্পেশাল। আর 2 নম্বর হচ্ছে আমাদের মেজবান লাল ভুনাটা, 3 নম্বর হচ্ছে কালা ভুনাটা। এই কালা ভুনা আর লাল ভুনা আমাদের চট্টগ্রামের বাবুর্চি দিয়ে রান্না করতেছি, চট্টগ্রামের স্পেশাল মশলা দিয়ে রান্না করতেছি। আর আমাদের ম্যাডাম ডক্টর রেহানার ওনার রেসিপি কিমা বিরিয়ানি স্পেশাল, সারা বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি আপনার এই স্পেশাল কিমা বিরিয়ানিটা। এতগুলো গরু আমাদের খলিল ভাই, ভাইরাল খলিল ভাই, আমাদের ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, গরু ব্যবসায়ী খলিলুর রহমান খলিল, আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি হয়তো আমাদের এই দোকানে দিচ্ছে গরু। ঢাকার মানুষেরা অরিজিনাল চট্টগ্রামের বাবুর্চির হাতের রান্না মাংস খেতে পারতেছে, এবং যেটা আমরা কুরবানি ঈদে যে রান্নাটা করি, ওই রান্নার স্বাদটা আমরা এখানে কি আমরা দিতেছি এই রান্নাটা। beef হোটেলের ঠিকানা হচ্ছে আপনার মাদারটেক চৌরাস্তা, পদত্ব মুখ, খলিল ভাইয়ের beef হোটেল।